এই আমাদের মনসা বটতলার এখন লাস্ট লুক, এখন লাস্ট ফিনিশিং চলছে মোটামুটি সব খিচুড়ি। এ ভাই সারাদিন তো খেটে যাচ্ছিস অমিত, তুই এই তুই কবার খাবি ভাই?
লাগবে খিচুড়ি।
হি কিরে কালকের জন্য মনে হয় পেটে সঞ্চয় করে নিয়ে যাচ্ছিস? হি লজ্জার কথা বলছে না সুমন। সুমন সুমন ভাইকে কিছু বল।
হ্যাঁ, কাজ তো দুবার খেয়েছে, কাজ তো দুবার খেলো।
আজকে কি পাক্কা দুবার না?
হ্যাঁ দুবার খেলো, ওটা মুখটা দেখিয়ে দাও।
পাক্কা দুবার, ঠিক আছে, হ্যাঁ পাক্কা দুবার। এ অমিত কোথায় গেল? তুই ভাই চার পাঁচ দিন ধরে খুব খাটছিস, ঠিক আছে, আমার খুব কষ্ট হচ্ছে। এই কালকে কি আশমুক্ত হবে ভাই?
হবে তো, বাসি মহোৎসব হবে কালকে।
কি বাসি মহোৎসব? সুমন, এই সুমন, না না এই না না তোরাই বল, সুমন যা খেটেছে আজকে শরীর কমে যাবে না মোটামুটি চার পাঁচ কেজি?
হ্যাঁ একদম এক বছর জিম, আর হচ্ছে কালকে আমাদের আশমুক্তি আছে, বাসি মহোৎসব কালকে আমাদের এই কাদা খেলাও রয়েছে।
হ্যাঁ চার পাঁচ কেজি কমে যাবে না? এ হুম হুম সবাইকে ইনভাইট করে দে একবারে।
একদম সবাই আসবে, কালকে কাদা খেলা আছে, কালকে বাসি মহোৎসব হবে।
আরে উজানে দেখ, উজানে যখনই দেখছি তখনই খাচ্ছে। উজান সত্যি কথা তো, আমি যখনই দেখছি তোকে তখনই খাচ্ছিস কিন্তু, ঠিক আছে? তুই এই খিচুড়ি কি নিয়ে যেতে পারবি? গাবলা নিয়ে যেতে পারবি?
না।
খিচুড়ি পারবি? দেখ টেনে নিয়ে যা। দেখ ওটা কে তোর বন্ধু? ও এ দেখ ওর খাবার খেতে দে, দেখ ওর বন্ধু বলে ওকে দিয়ে দিচ্ছে।
বাহ বাহ বাহ।
দেখ এখানে দুজনা তিনজনা বসে আছে, কারো দিচ্ছে না। এ দে পরিবেশন করে দে ওইদিকে মোটামুটি।
এদিকে এদিকে একজন পাঁচবার খাচ্ছে এটা দিয়ে।
এই তুই খাবার পরে লজ্জায় চলে যাচ্ছে, দেখ দেখেছিস ও খাবার পরিবেশন করছে বলে যখনই সুযোগ পাচ্ছে তখনই মেরে দিচ্ছে। না সুমন, এই অমিত, সুমন ভাই আজকে খুব খেটেছে, ফালতু বলে লাভ নেই। ওদিকে মোটামুটি কমপ্লিট। আমাদের এখানে খাওয়া দাওয়ার বৈঠক প্রায় চলে যাচ্ছে। এই সাইডে আমাদের যে মেন স্টেজ ছিল, এখানে ঠাকুর, টোটাল ঠাকুর টিম, এখানে টিম ওয়াইজ ঠাকুর,
বসে গেছিস? হ্যাঁ, তোদের ডেকে নিয়ে আসলাম।
এখানে টিম কমপ্লিট। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে নাগাদ সাধুর দল ছিল, আর এখানে টেস্ট, টেস্টটা মন্দির। আর রান্নার জায়গাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। অমিত কালকে তাহলে কাদা খেলার নেমন্তন্ন,
হ্যাঁ, আমাদের ঠাকুর এখনো কোথায় রাখা হবে তার এখনো জায়গা ঠিক হয়নি, ঠিক আছে?
ঠাকুরটা বল। হুম হুম
আমরা ভাবছি যে একটা দোল, একটা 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 দোলের অনুষ্ঠান করব, তাই ভাবছি আমাদের রাধাকৃষ্ণ এখানে রয়েছে, সেটা আমরা দোলের উৎসব করব।
হুম হুম
এখনো ভাবনা চিন্তা করা হয়নি, সেটা সেটা কালকের দিনটা যাক, তারপরে ভাববো।
সামনে হোলিতে আমাদের প্রোগ্রাম হবে, হোলিতে হোলিতে প্রোগ্রাম করা হবে হোলিতে।
হোলিতে হোলিতে প্রোগ্রাম করার ইচ্ছা আছে আমাদের।
এই আমাদের রন্ধনশালাটা দেখে দিয়ে চলে আয়, চল চল রন্ধনশালাটা দেখে দিই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
এখানে মানে খাট টেবিল ছিল, খাট চেয়ার টেবিলের ব্যবস্থা ছিল, সবাই নন স্টপ চার দিন টোটাল তিন চার দিন কিন্তু খাওয়া হয়ে গেছে, তাই না?
এখানে এখানে তিন চার দিন খাওয়া হয়েছে,
মানে আমাদের মোটামুটি দশ পনেরোটা গ্রামের কেউ রান্না বান্না হয়নি এই কটা দিন।
রান্না বান্না হয়নি, এই তিন চার দিন ধরে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর আমাদের রান্নার জায়গাটা দেখিয়ে দাও আবিদা।
হুম রান্নার জায়গাটা তুমি এখানে গোপনে খাচ্ছ কেন? শোন ঠাকুমা গোপনে খাচ্ছে কিন্তু।
হ্যাঁ, এখানে গোপনে খাচ্ছে।
এই যে আমাদের রান্নার জায়গা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে আমাদের স্টোর রুম, সমস্ত কিছু রান্না করে রাখা হতো, তাই না?
হ্যাঁ, এখানে রাখা হতো আর এখানে রান্না হয়,
মোটামুটি এ লাস্ট ফিনিশিং চলছে কিন্তু।
এখনো চলছে।
হ্যাঁ ছোট করে হুম, এই এখন রান্না বান্না চলছে, দেখতে পাচ্ছ।
আমি নিয়ে যাচ্ছি।
ও এখন বড় কড়াই। মোটামুটি কটা উনুন চলেছে? চার দিন পাঁচ দিন কটা
কটা বাজে?
এখন হচ্ছে সাড়ে নটা দশটা বাজে,
এখন এখন মোটামুটি সাড়ে নটা দশটা বাজতে গেল, দশটা বাজতে গেল, প্রায় প্রায় পনেরো দশটা বাজতে গেল, এখনও রান্না চলছে আমাদের, ঠিক আছে।
রান্না চলছে আমাদের, চলে আসুন, দেখা দিয়ে দেখান থাকে।
হ্যাঁ, কালকে কিন্তু আমাদের কাদা খেলা আছে, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমরা অবশ্যই।
কালকে কাঁথা খেলা আছে, সবার নিমন্ত্রণ থাকলো, আপনারা সবাই চলে আসবেন। বাসি মৎসব আছে, সবাই আপনারা চলে আসবেন যে যেখানে থাকে।
হুম, তো সুমন, আমাদের আনন্দ এনজয় লেভেলটা কিন্তু সেই লেভেলে হলো, কিন্তু সেই লেভেলে হলো, ঠিক আছে।
সেই লেভেলে সেই লেভেলে।
তো যারা মনসাতলা এখনো মিস করো, আমাদের নাগাসাধু টিম মিস করো, তারা অবশ্যই কিন্তু নাগাসাধু দেখতে আমাদের মনসা বটতলা চলে আসো। শুধু আমাদের এখানে সীমাবদ্ধ নয়, আমাদের ওই সুলভ শৌচালয় সেই ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে। পায়খানা বাথরুমটা দেখিয়ে দে, এই পায়খানা বাথরুম আমাদের, হ্যাঁ পায়খানা বাথরুম।
চ্যানেলের নামটা বলে দাও একবার।
আর এখানে কিন্তু অনেক ইউটিউবার, ফেসবুকার সবাই আছে, এই দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ, ওই যে সবাই অনেকেই আছে, লজ্জা চলে যাচ্ছে। কৃষ্ণ, তুই সারাদিন খেটে যাচ্ছিস কিন্তু আজকে দেখছি আমি। হ্যাঁ, খাওয়া দাওয়া করছিস তো?
কাজ করে না।
তাপসের তো সে আমি সকাল থেকে দেখছি আমি। তাপস ভাই খুব খাটাখাটনি হচ্ছে, তাই না?
এই তারপর বলছি কালকে কি হবে একটু বলো, কালকে বাসি মহোৎসব একটু বলো,
কালকে
হুম,
কি খাওয়া দাওয়া একটু বলো।
না না বলা যাবে না, বলা যাবে না,
কালকে হবে, কালকে বলা যাবে না কালকে, কাল বলা যাবে না,
কালকে বলা যাবে না, ওইটা
কালকে বলা যাবে না।
ওই ওই ধন্যবাদ বলছে,
কালকে তো প্রোগ্রামটা ওই পথে।
এই এই তোর কিন্তু কিন্তু আমি কাজ দেখিনি, কিন্তু তুই খাওয়া দেখেছি কিন্তু আমি দু তিনবার, লজ্জা চলে গেল, লজ্জা চলে গেল।
ওই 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 ধন্যবাদ বলছে, কি হলো ধন্যবাদ বলছে। দেখে চলে এসছে।
ঠিক আছে, আমাদের সিনিয়র জ্ঞানীগুণী ব্যক্তিরা এখানে বসে আছে, দেখতে পাচ্ছ, ওখানে একটা টিম হচ্ছে।
এই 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 আমাদের না, এই যে কেমন নাচ হলো?
কালকে বাউল হবে নাকি? কালকে
না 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 না, কাল অনুষ্ঠানটা কেমন হলো? কেমন
না না, কালকে বাউল হবে, বাউল হবে, বাউল
কালকে
না
না না, বাউল হবে না, বাউল হবে না, নাচ হবে, মেয়েদের ড্যান্স।
বাউল হবে না, মেয়েদের ড্যান্স। আমি তার কিছু বলবি?
না,
সুমন আর কিছু বলবে?
না, আর কিছু বলার নেই, সবাই ভালো থাকবে। আর কালকে অবশ্যই আসবে।
অবশ্যই।
আমাদের আমাদের হচ্ছে কালকে কাদা খেলা রয়েছে, কালকে আমরা শেষ করব, কালকে আমাদের অনুষ্ঠান শেষ হবে।
সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কালকে অবশ্যই আমাদের মনসা বটতলা আসবে।
মনসাতলায় আসবে।
রান্নার ওখানে ভিডিও করেছি, রান্নার ওখানে।
আর হ্যাঁ হ্যাঁ আমাদের এই তিন চার পাঁচ দিনের অনুষ্ঠান খুব ভালোভাবে কেটেছে। আমরা কালকের দিনটাও ভালোভাবে কাটাতে চাই। আর সবাই এসো,
প্রত্যেক বছরে আমরা সেই আনলিমিটেড এনজয় করি, তাই না?
আনলিমিটেড এনজয়। এই কদিন নাম সংকীর্তন আনলিমিটেড।
তো অমিত আর কিছু বলবে? কারো কিছু বলার নেই বক্তব্য? তো এখানে এন্ড করছি, এখানে এখানে এন্ড করছি।
এখানে আমরা এন্ড করব।